মা বলেছিল, মেয়ে কেন আসিস না, মা মরে গেলে মাকে আর পাবি না। আমি মাকে বলেছিলাম আসব দুদিন পরে, হাতে অনেক কাজ মাগো, কাজগুলো শেষ করে। সেই তো গেলাম দুদিন পর, মাকে পেলাম না। কাজের ফাঁকে যদি সময় বের করে মাকে দেখতে যেতাম, তাহলে মায়ের সাথে কথা বলতে পারতাম। মা যে আমার অভিমানে কথা বলে না। মা বলেছিল, মেয়ে কেন আসিস না, মা মরে গেলে মাকে আর পাবি না। মায়ের লাশের পাশে দাঁড়িয়ে করছি আমি কান্না, মা যে আমার একবারও আমায় সান্ত্বনা দেয় না। অভিমানী মা কথা বলে না। মায়ের মুখে তাকিয়ে দেখি মায়ের মুখ ভারী, আমার সাথে দিয়েছে মা ভীষণ রকমারি। মা জীবনেও কথা বলবে না। মা বলেছিল, মেয়ে কেন আসিস না, মা মরে গেলে মাকে আর পাবি না। মায়ের গায়ে মাখিয়ে দিলাম সাবান আর গরম পানি। মা গো একটু কথা বলো, মন ভরে তোমার কথা শুনি। মা যে আমার কিছুতেই চোখ খোলে না। মা বলেছিল, মেয়ে কেন আসিস না, মা মরে গেলে মাকে আর পাবি না।